যার স্বামী নাই তারে কোন হাড় দিয়ে, আর যার আবার চারটে স্বামী, মানে তালাকের পর আরেকটা বিয়ে করছে, আবার তালাকের পর আরেকটা করছে, তালাকের পর আরেকটা করছে, এই চার পাঁচটা স্বামী বিয়ে করছে, তাহলে ওই কোন স্বামীর হাড় দিয়ে বানানো হয়েছে রে? কারণ স্বামী তো চারটা। প্রশ্ন জাগে কিন্তু, সব নারী যদি বাম পাঁজরের হাড় থেকে তৈরি হয় স্বামীর, তাহলে যার স্বামী নাই, যেটা বিয়ে করে নাই, এটা কার হাড় থেকে তৈরি হল? জবাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন আগে কোরআনুল কারীমের আয়াতটি আমরা খেয়াল করি কয়েকটা। এক নম্বর, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাত্তা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ। সূরা নিসার 1 নম্বর আয়াত। তোমরা তোমাদের পালনকর্তাকে ভয় করো যিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন। তার মানে কি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদেরকে নিয়ে এসেছেন, সৃষ্টি করেছেন, এবং তার থেকে তার সঙ্গিনী, মানে আদম থেকে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। সুবহানাল্লাহ, এক নম্বর। দুই নম্বর, এক ব্যক্তি থেকে তিনি কে? হাওয়া, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর সঙ্গিনী হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা কিন্তু আমরা বুঝে গেছি। অন্য আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন, খলাকাকুম মিন নাফসি ওয়াহিদাতিন সুম্মা জাআলা মিনহা যাওজাহা, তিনি সৃষ্টি করেছেন তোমাদেরকে একই ব্যক্তি থেকে, অতঃপর তা থেকে তার যুগল সৃষ্টি করেছেন। মানে আদম এবং হাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য সন্তান সন্ততি, মানে আমাদেরকে পরম্পরায় আল্লাহ তাআলা নিয়ে এসেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আছে, ইস্তাউসু বিন নিসা ফাইন্নাল মারআতা খুলিকাত মিন জিলাইন ওয়া ইন্না আ'ওয়াজা শাইইন ফি জিলাই আ'লাহু ফাইন্না যাহাবতা তুকিমুহু কাসারতাহু ওয়া ইন তারাকতাহু লাম ইয়াজিল আ'ওয়াজ ফাস্তাউসু বিন নিসা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন, তোমাদের নারীদের ব্যাপারে কল্যাণকামী হও, মানে তোমরা তোমাদের নারীদের ব্যাপারে কল্যাণকামী হও, কারণ নারীকে পাঁজরের হাড় থেকে সৃষ্টি করা হয়েছে, পাঁজরের মধ্যে উপরের হাড়টি সবচেয়ে বেশি বাঁকা, যদি তা সোজা করতে চাও ভেঙে ফেলবে, ছিঁড়ে দিলেও তা বক্রতা যাবে না, অতএব নারীদের ব্যাপারে কল্যাণকামী হও। মেরুদণ্ডের হাড্ডিটা দেখছেন, এটা বাঁকা হাড্ডি। কেউ যদি মনে করে যে আমার পিঠের মেরুদণ্ডের হাড্ডিটা এটা তো বাঁকা, এই বাঁকা হাড্ডি আমার ভাল লাগতেছে না, এটার আমি সোজা করবো, ও বেটা পঙ্গু হয়ে যাবে। ও কি হয়ে যাবে? পঙ্গু। মেরুদণ্ডের হাড্ডি বাঁকা না সবার, খাজ খাজ। এখন বলতেছে যে না, এত বাঁকা হাড্ডি নিয়ে আমার ভাল লাগে না, আমি হাড্ডিটার একটু সোজা করব, ও পঙ্গু হবে। নারী হচ্ছে বাঁকা হাড্ডির মতো, উপকার নিতে হলে মেরুদণ্ডের হাড্ডি দিয়ে যেমন নেন বাঁকা হাড্ডি দিয়ে, এই বক্রতার হাড্ডি দিয়ে মানে উপকার আপনি নেন, নারী থেকে এভাবে আপনার উপকার নিতে হবে, মানে যেভাবে আল্লাহ বানাইছে সেভাবেই তার থেকে উপকার নিতে হবে। যদি আপনি এটারে বেশি নাড়াচাড়া করে আপনার মতো করে বানাইতে চান তাহলে কিন্তু সংসার ভেঙে যাবে, সংসার ভেঙে যাবে।
আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম ঘুমিয়েছিলেন, তখন তার বাম পাঁজরে একটি হাড় খুলে নেওয়া হয়, তারপর তা দ্বারা হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামকে সৃষ্টি করা হয়েছে। যখন তার হুঁশ আসলো তখন তাকে তার এক পাশে পেলেন, তাকে দেখে তিনি বিব্রত না হয়ে প্রীত হয়েছিলেন, কেননা তিনি তারই অংশ। এজন্য ডান পাঁজরের তুলনায় বাম পাঁজরে একটি হাড় কম আছে, এমন বর্ণনা পাওয়া যায়। তবে ইমাম ইবনুল কাইয়ুম রাহিমাহুল্লাহ তিনি কি বলছেন, আল্লাহ তাআলা অন্যতম বিস্ময়কর কুদরত এই যে তিনি বাবা এবং মা ছাড়া সৃষ্টি করেছেন মানবকুলের পিতামাতাকে, নারী ছাড়া শুধু পুরুষের পাঁজরের হাড় থেকে সৃষ্টি করেছেন মানবকুলের মাতাকে, পুরুষ ছাড়া শুধু নারী সৃষ্টি করেছেন ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালাম, মানে পুরুষ ছাড়া শুধু নারী থেকেই সৃষ্টি করেছেন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে, আর পুরুষ ও নারী থেকে সৃষ্টি করেছেন গোটা মানবকুলকে। কি বুঝলেন এখান থেকে? বোঝা যায় আপনার স্বামীর হাড় থেকে আপনারা বানানো হয়নি, আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইন্ডিকেট করা হয়েছে এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে আপনাকে আমাকে আল্লাহ তাআলা এইভাবে নিয়ে এসেছেন। তাহলে আপনি নিশ্চয়ই উত্তর পেয়েছেন, যিনি বিয়ে করেন নাই আপনারা তো আপনার স্বামীর হাড় থেকে বানানো হয়নি, আদম নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে, হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে। তাহলে বিয়ে না করলেও কোনো মানে সৃষ্টি নিয়ে আপনার প্রশ্ন আসতে পারে না। 2 নম্বর, চারজন পাঁচজন স্বামী যদি থাকে তাহলে কার হাড় থেকে? সেক্ষেত্রেও আপনি জবাব হয়তো বা এটা পেয়ে গেছেন অলরেডি, যে এখানে মূলত হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং আদম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বোঝানো হয়েছে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক।